আমি আপনার গল্প বলি খুব বেতনার গল্প সত্য কথা আমাদের দেশে নড়াইল আছে নড়াইলের উপাসে খুলনা নড়াইলের এক মুরব্বী এক সময় চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট বলা হয়তো বুঝলেন তো প্রেসিডেন্ট খুব ডাকসাইটে লোক তার বউ চাকরি তার ছেলে চাকরি করে খুলনা তো ওই সময় অনেক আগে প্রায় বিশ বছর আগের কথা বিশ পঁচিশ বছর আগের কথা তখন তো মোবাইল টোবাইল নেই উনি খুলনায় গেছেন কাজে

যখন স্ত্রীর মা আসে বাপ আসে ভাই আসে বোন আসে স্ত্রী খুব মহব্বতের সাথে রান্না বাড়া করে করে না বাজার করতে বলে স্বামীকে খুব ভালো করে বোঝেন বাজার যখন করতে বলে স্বামীকে স্বামী বাজারে যায় না না বলে ও তোমার মা এসে তুমি বাজার করতে বলে নাকি বাজারের দায়িত্ব স্বামীর সে বাজার আপনার মা আসলেও করে দেয় তার মাসলেও করে দেয় আর রান্নার দায়িত্ব কার তাহলে ওই দায়িত্ব নিজের মা আসলে আপনি করেন আর স্বামীর মা আসলে স্বামীকে করতে বলেন ভাই আসলে বোন আসলে আল্লাহ ধরবে ধরবে না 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 সবচেয়ে বড় আপনার স্বামীর আয়ু কমবে বরকত নষ্ট হবে ঠেকাতে পারবে না যেটা বলছিলাম ভাইয়েরা এমন বউ উঠলো না এমন বউয়ের কাছে স্বামীরা সহায় না অসহায় অসহায় এখন বেচারা এসে বলছে আব্বা খেয়ে দে আসছ না চলো হোটেলে যে খেয়ে আসি তে প্রেসিডেন্ট মানুষ টাকসাইটা মানুষ খ্যাপছে বলেন আমি খাই তোর কিছু লাগবে না উনি আসলে খাইনি ছেলের বাটাকেও খাওয়া যায় নাকি ছেলে অনেক বলেছে এখন বউ উঠে নাকি করবে বাপ হোটেলে যায় না খেয়ে আসি লাগবে না তুই যা তো ঘুমা তোমি ঘুমাছস তো যাক বাপ শুয়ে আছে ওরাও যে শুয়ে আছে কপালের কি ফের আরো ঘন্টা খানেক পরে রাত্রে 12টার দিকে

সকালবেলা উঠেছে বাপ উঠে কাপড় চুপড় বের বেরোচ্ছে স্ত্রী তো রান্না বাড়া করছে ভাই আছে এখন স্বামী বলছে ওই ছেলেটা বলছে আব্বা তুমি কোথায় যাচ্ছ তোমার বৌমা রান্না করছে তো খেয়ে যাও বলে না বাবা যাই যদি কোনোদিন তো শালা হতে পারে তো এসে খাবো আসছেন এর চেয়ে বেদনা কি হতে পারে